গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল সমস্ত কাজ সেরেছি, সেরে চা করেছি, চা নিয়ে রোদে এসে বসে খাচ্ছি, রোদে বসে খাচ্ছি। সঙ্গে দেখো আমি ফুলকপি, আলু, সবজি নিয়েও বসেছি। চা খাবো রোদে বসে, রোদে বসে মানে চা খাওয়ার মজাটাই আলাদা শীতকালে, বেশ ভালো লাগছে আমার। তো সবজিটা কেটে নিয়ে তারপর আমি উঠবো একেবারে রোদ থেকে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব আমি রান্নায়।
আয় রোদে আয়। চা খেলাম, চা খেয়ে দেখো সবজিও কেটে নিয়েছি, মাছের সবজি, মাছ করব। তো মাছ ভাজাও আমি বসিয়ে দিয়েছি, দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, ওইদিকে কড়াইতেও দেওয়া মাছ, মাছটা ভেজে নিচ্ছি। মাছ করবো, আর কিচ্ছু রান্না করবো না আজকে, মাছের ঝোল ভাত করবো। আরেকটা জিনিস করবো আজকে, সেটা কাঠের উনুনে পরে করবো, তোমরা দেখতে থাকো কি করি। তোমাদের সাথে মাছের ঝোল রান্নাটা আমি কিভাবে করলাম শেয়ার করিনি। দেখো গ্যাসটা অফ করিনি, মাছের ঝোলটা নামিয়ে ফেললাম ফট করে, কমাইও নি গ্যাসটা। তো দেখো মাছের ঝোল রান্না আমার হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে। এই যে মাছ রান্না আমার রেডি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। রান্নার ভিডিও দিয়েছি, তারপর আর ভিডিও দিইনি। তো এখন রান্না সেরে দেখো কি করতে এসেছি। এই দেখো পাটিসাপটা করব, তাই গোলাটা না আমি কোনোদিনও পাটিসাপটা করিনি, তাই গোলাটা আমি মনীষাকে দিয়ে গোলাচ্ছি, বুঝেছো? কারণ আমি কোনো দিন পাটিসাপটা করিনি, এই প্রথম আমি পাটিসাপটা করব, তাও হবে কি না আমি জানি না গো, চেষ্টা করব। তো গোলাটা আমি ওকে দিয়েই গোলাচ্ছি। এর জন্য দেখো কি কি নিয়েছি গোলাটা করার জন্য। এখানে চিনি, এ দেখো আমুল দুধ, লবণ, গরম জল করে নিয়েছি, আর ওখানে আছে চালের গুঁড়ো, ময়দা, এই নিয়েছি। নিয়ে তো দেখো ও এখানে নিয়ে নিয়েছে চার কাপ চালের গুঁড়ো নিয়েছে, চার কাপ চালের গুঁড়ো। আর ময়দা ক কাপ নেবে? ময়দা নেবে দু কাপ। চার কাপ চালের গুঁড়ো আর ময়দা হচ্ছে গিয়ে দু কাপ। এই যে চিনি, চিনিটা কতটা দেবে? চিনি দু কাপ লাগবে না মো?
হুম।
দু কাপ চিনি লাগবে। চিনি দেবে দু কাপ, এক কাপ আর এক কাপ।
এতে গোলানো হবে?
হুম, আমি সেটাই তো ভাবছি, বড় গামলা লাগবে, এতে হবে না মনে হয় গোলানোটা, তাই না?
হুম। জল দিলে ফুলবে না?
বড় গামলায় হ্যাঁ অনেকটা ফুলবে। তো ওই ভাণ্ডটায় হবে না বলে আবার একটা বড় পাত্র নিয়ে নিলাম। তো এই যে আমুল দুধ দিচ্ছে, আমুল দিচ্ছে কতটা?
অনেকটা না?
হুম, এক কাপ লাগবে। আচ্ছা, এই যে আমুল দিয়ে দিল, এক কাপ পুরো না, ধরো পৌনে এক কাপ, পৌনে এক কাপ আমুল দিয়ে দিচ্ছে। একটু লবণ দিয়ে দিল, একটু লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবা, তাই তো?
হুম, এটা কার ভেতরে ছিল?
হাতা দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নিয়েছে। দেখো যে মিশিয়ে নিয়েছে। এবার জলটা দিচ্ছি আমি আস্তে আস্তে।
আরও জল লাগবে, এটা মনে হয় ভর্তি হয়ে যাবে।
তোমার তো অনেক লাগে। নারকেল এনেছো?
না, নারকেল দিয়ে কী করবো? আমাদের নারকেলের নাম শুনলেই তো গ্যাস হয়ে যাবে।
ও না তাহলে কি অত এত সন্দেশ কুলিয়ে পারবা এনে?
তাহলে এক কাজ করব, এবার এটাকেও ভালো করে সুন্দর করে ফেটাচ্ছে, তাড়াতাড়ি হয় না? এটাতে দারুণ হয়।
হুম, আরো বড় হলে না আরো সুবিধা হয়।
হ্যাঁ, এরকম বড় পাইনি আমি, এরকমই পেয়েছি কাঁচরাপাড়ায়। এটা ওই যে যখন বড়া টড়া করি না, ফেটাতে খুব দারুণ হয়।
হুম।
এই দেখো, এই যে গোলাটা গোলাচ্ছে না, এটা কিন্তু আমার গোপালের জন্য, এটা আমার গোপালের জন্য গোলানো হচ্ছে। এটা একদম আলাদা ঠাকুরেরই বাসন, কারণ আমরা খাবো গোপাল খাবে না, তাই এটা গোপালের জন্য গোলানো হচ্ছে। গোলাটা গুলিয়ে রেখে দিয়েছি, এখন করব না, করব সন্ধেবেলা। তো কালকে না আমি প্রচুর প্রচুর জামা কাপড় কেচেছি, কতটা তুলে আনলাম, এখনও বাইরে রয়েছে কতটা। এই দেখো দুনিয়ার জামা কাপড় সব কালকে কেচেছি, এখনও বাইরে অনেক আছে, এই সব গুছাবো। বালিশের কভার পরাবো, কভারগুলো দেখো এখনও পরানো হয়নি, বালিশের কভার পরাবো। সব কিন্তু গুছানো ছিল, তোমাদের দাদা এসে শুয়েছে, ওই দেখো সব কিভাবে রেখেছে, দেখো সব গুছানো ছিল। পারি না গো এদের জন্য গুছিয়ে রাখতে কিছু আমি। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আজকেও অনেক কেচেছিলাম, তাই জামা কাপড় তুলতে বেরিয়েছি। আর এইদিকে দেখো যে পিঠে করব বলে উনুন লেপে পুছে রেডি করেছি, কাঠ রেখে দিয়েছি, পিঠে করব বলে সব রেডি করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি, যখন পিঠে করব তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বসিয়েছি।
এই ওই প্লাস্টিকটা গলে যাবে না তো আবার?
কোন প্লাস্টিকটা?
এই এই যে হ্যান্ডেলটা,
তো কিভাবে হ্যান্ডেল করলে ব্যান্ডেল চলে যাবো?
ওখানে ইটা একটা ইয়ে টালি টালি দেওয়া থাকে না?
হ্যাঁ সেটা কোথায় দাও তো।
নাহলে ওইটাতে না এরকম জায়গায় ফেলো।
ঠিক
না, একবার গরম হয়ে গেলে আবার ঠান্ডা হয়।
এই দেখো আমার গোপালের পিঠে করা হয়ে গেছে, গোপালের পিঠে রেডি। এবার আমাদেরটা করবো। এই গোপালেরটা রেখে দিয়ে আসো, একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে রেখে দাও। এইবার আমাদেরটা করবো। দেবো এক হাতা?
হ্যাঁ,
এক হাতা করে দেবো না একটু দেবো? হ্যাঁ হ্যাঁ আসেন, লাইফে ফার্স্ট করছি বুঝেছিস? পাটি সাপটা জীবনেও করিনি, এই প্রথম। আমি কখনো করিনি।
দাও ক্ষীর দাও,
বেশি ছোট হয়ে গেল নাকি এটা?
একটুখানি ক্ষীরে পোষাবে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুষিয়ে পোষাতেই হবে, হবে না বললে হবে না।
এই দেখো ভাজছি, এবার একটু তাপটা বেশি হয়ে গেছে, আবার সাথে সাথে টেনে নিচ্ছে, তাপ বেশি হয়ে গেছে। মা আবার এসেছে, মাকে ডাকলাম, ওরা আবার একটু বেশি ইয়ে করে ফেলেছে, তাপ বেশি হয়ে গেছে না, একটু কম তাপ দিই।
কম তাপ দিলে
বলো তো কি মা, ওই মোটা একটা ওই যে ঢুকিয়ে দাও, মোটা আর নেই তো ভেতরে, মোটাটা ঢুকিয়ে দাও। হ্যাঁ এই যে বেরিয়ে গেছে সব, এগুলো ঢুকিয়ে দাও, মোটাই থাক, একটা ঢুকিয়ে
দেখছিস কিরকম দিয়েছে সেটা?
হুম দাও। আগুন ছাড়াই পাটিসাপটা, আগুন ছাড়াই পাটিসাপটা হয়ে গেছে, এত তাপ, আগুন ছাড়াই হচ্ছে পাটিসাপটা।
গরম হয়ে গেছে তো।
পাটিসাপটা সুন্দর কালার না হলে দেখতে ভালো লাগে। ব্যাস দাও।
দেখো আমার পিঠে ভাজা হয়ে গেছে, দেখেছো? এক থালা হয়েছে, এক থালা পিঠে হয়েছে। আর এই যে মা খাচ্ছে বসে, আর আমি কীর্তি করেছি। ওই দেখো মাটির টাওয়া নিয়েছি, মাটির টাওয়ায় বলো তো কি ওটা রুটি করে করে তেল তেলে করতে হবে, নাইলে মাটির টাওয়ায় হবে না। আর লোহার চাটুতে করেছি, লোহার চাটুতে হয়েছে দু চারটে হয়েছে। তারপরে মুনের ননস্টিকের ইয়ে টাওয়া নিয়ে এসেছে, তবে গিয়ে মুনের ননস্টিকের তাওয়াতে ফটাফট সব উঠে গেছে। ও আনলো টাওয়া, তারপরে গিয়ে করলাম। তারপর মুন বাড়ি চলে গেছে, মুন পিঠে খেয়েছে। এখন মা খেলো, এখানে বসে বসে দেখলে পিঠে, মাও খেলো। তো পিঠে টিঠে কমপ্লিট, আগুন তাপ রয়েছে, আগুনের তাপ পোয়াচ্ছি, বেশ আরাম লাগছে। পিঠে করতে গিয়ে, পাটিসাপটা করতে গিয়ে অনেক কীর্তন করেছি। তো চলো অবশেষে হয়েছে, দেখলে তো কত সুন্দর হয়েছে, দেখেছো? এক থালা পিঠে হয়েছে, দেখেছো? এক থালা পিঠে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।